ফের দুর্ঘটনা আরামবাগের সালেপুর এলাকায়। আবারও দুর্ঘটনায় মৃত্যু হলো আরামবাগের সালেপুর এলাকায়। জানা গেছে, সালেপুরের ঝাউতারা এলাকায় আরামবাগ বন্দর রাস্তায় একটি বাইকের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহীর মৃত্যু হয়েছে। ঘটনায় আরও এক বাইক আরোহী জখম হয়েছে। তাকে জখম অবস্থায় উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি মেদিনীপুর এলাকায়। এখনো তার নাম জানা যায়নি। পুলিশ তার নাম পরিচয় জানার চেষ্টা করছে। যদিও স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বারবার এই এলাকায় দুর্ঘটনা ঘটছে। সামনেই কাপসিট হাই স্কুল আছে, সেইখান দিয়ে কাপসিট স্কুলের ছাত্রছাত্রীরাও যাতায়াত করে। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, এই এলাকায় সত্বর সিভিক পুলিশের ব্যবস্থা করা হোক অথবা এখানে একটি বাম্পার করা হোক। তারা জানাচ্ছেন, গত দু বছরে প্রায় পঁচিশ তিরিশ জন দুর্ঘটনার কারণে মারা গিয়েছেন। বারবার এই এলাকায় দুর্ঘটনা ঘটছে। জানা গেছে, এদিন দুপুরের দিকে সালেপুরের ঝাউতারা এলাকায় একটি লরি আসছিল, উল্টো দিক থেকে একটি বাইক যাচ্ছিল। লরি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়, তাতেই ঘটনাস্থলেই মৃত্যু হয় এক ব্যক্তির। ওই ব্যক্তির বাড়ি মেদিনীপুর বলে পুলিশ সূত্রে জানা গেছে। আহত অবস্থায় আরও একজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা রাজহাটি যাচ্ছিলাম।
কে- আপনারা কী জন্য এসেছিলেন আরামবাগ?
আমরা ওই ক্যান্সার ডাল কাটতে এসেছিলাম।
ক্যান্সার ডাল, ওই ইলেকট্রিকের উপরে যে তারগুলো আছে, এই গাছগুলো গেছে,
এই গাছ গাছ হ্যাঁ, এই ক্যান্সার ডাল, আঠা ডাল।
আটা ডালগুলো, মানে আহ, কি কেউ কন্ট্যাক্ট করেছিল বা কে-
হুম। না, কন্ট্যাক্ট না, আমরা নিজেই খুঁজে খুঁজছি, কাটছি।
খুঁজে কাটেন। কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দীঘা।
আপনার নাম কি?
জুম্মন আলী খান।
বাইকটা কার?
বাইকটা ওর।
আচ্ছা।
স্থানীয় মানুষ দাবি জানাচ্ছেন, এই এলাকায় ট্রাফিকিং ব্যবস্থা করা হোক। বারবার দুর্ঘটনা রোধে প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তারা ভবিষ্যতে বড়সড় আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন।
স্কুলে মানে গ্রামের ছেলেমেয়েরা বিদ্যালয়ে যায়, কাপসিট উচ্চ বিদ্যালয় বা গৌহাটি উচ্চ বিদ্যালয়, তো যাতে তারা সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে এটা আমরা প্রশাসনের কাছে যথেষ্ট বা করার জন্য প্রার্থনা করছি। এখানে আমাদেরকে যেন সেই মতো একটা পরিষেবা দেওয়া হয়, সিভিকই হোক আর বাম্পার যে কোনো কিছু একটা ব্যবস্থা করা হয়।
দু তিন বছরে অন্তত কুড়ি থেকে পঁচিশ জন মারা গেছে।
মানে দুর্ঘটনা ঘটছে,
দুর্ঘটনা এখানে ঘটতেই থাকে। এখানে দুর্ঘটনাটা এখানে মানে আজকের নয়, আজ হলো আজ মানে দু তিন বছরে অন্তত কুড়ি থেকে পঁচিশ জনের মতো স্পট ডেড গেছে।
আপনার
আমরা চাই যে এখানে যাতে পরিষেবা ভালো হয়। আমরা অনেক দিন আগে থেকেই বলছি, প্রশাসনকে বলা হয়েছিল যে এখানে যাতে বাম্পার করে দেওয়া হয় এবং এখানে সিভিক দিয়ে যাতে মানে একটা ট্রাফিকের মতো ব্যবস্থা করা থাকে, তাহলে আমার সেটা মানে আমাদের সেটা সুবিধা হয়। কারণ আমাদের ছেলেমেয়েরাও এরা দিয়ে এইদিকে এইদিকে এই পথে যাতায়াত করে, স্কুলে যায় আর যায়, এবার সেই এরকম যদি দুর্ঘটনা ঘটতে থাকে তাহলে তো বাড়ি থেকে বের করতেই তো ভয় লাগে।
আজকে কি ঘটেছে? আজকে কি ঘটেছে?
আজকে তো যেটা শুনলাম যে এধার থেকে দুটো লরি যাচ্ছিলো, ওর থেকে একটা বাইক মোটর সাইকেল আসছিলো, সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ওরা একজন তো স্পট ডেড হয়েছে, একজন তো আহত, খুব আশঙ্কাজনক অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এটাই।
আওয়াজ ওখান থেকে শুনতে পাচ্ছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে একজন।
তারা কিসে কি যাচ্ছিল?
মানে সে যে মারা গেছে সে বাইকে বাইকে যাচ্ছিলো, দুজন যাচ্ছিলো বাইকে, দুজন ছিল।
একজন
মানে একজন হচ্ছে সঙ্গে ডেট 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 হয়ে গেছে, আর একজন অসুস্থ হয়ে গেছে, আরামবাগ হসপিটালে চলে গেছে।
কোথা দি- কোন দিক দিয়ে যাচ্ছিল ওরা?
আর যে বাইক আসছে সেটা আরামবাগ দিয়ে আসছিল বাইকটা, আর লরিটাও আসছে মনে হচ্ছে না এটা, হ্যাঁ লরিটা আসছে মনে হচ্ছে বন্দর থেকে, আর বাইক আসছে আরামবাগ থেকে।
আর এই জায়গাটার নাম কি?
ঝাউতলা।
দুর্ঘটনার জন্যে আমরা পিডব্লিউ, থানা, এসডিও, বিডিও সবার কাছে গেছি। কারণ আমরা এখানটাকে দুটো অন্তত ওরা বলেও ছিল যে দুটো অন্তত রাবার বাম্পার করে দেবে, হ্যাঁ, কিন্তু কিচ্ছু করে দেয়নি।
দু সাইডে দুটো বাম্পার করা দরকার, আর এইখানটা সম্প্রসারণ করাও দরকার
যার জন্য এই দুর্ঘটনা হওয়ার জন্য আমরা এখানে একটা রক্ষাকালী মায়ের পুজোও করি এই দুর্ঘটনাটা কমানোর জন্য। কিন্তু প্রশাসনকে বারবার বলেছি, বলতেও কোনো গ্রাহ্যই করে না কথাটা, যে অন্তত এখানে এখানে অন্তত বাম্পার দুটো দেওয়া হোক।
বহুবার। তাছাড়া এই জায়গাটা প্রচণ্ড কাট তো, এই জায়গাটা কাট তো।
এটা টার্নিং না, এই টার্নিংটাতে সবাই মানে বহুবার হয়েছে।
এই সমীর।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই।